অফিসার হবি?
হ্যাঁ বাবা।
অফিসারে কত খরচ তুই জানিস?
না বাবা।
আমার বাবা, তার বাবা, তার বাবা মাঠে যুদ্ধ, কোদাল নিয়ে যুদ্ধ করে মারা গেছে, আর তুই এখানটা পড়ছিস?
হ্যাঁ বাবা, আমার মাঠে কাজ করতে ভালো লাগে না।
তাহলে তো হবে না, যা, তোকে পড়তে হবে না। থাম থাম, বইগুলো নিয়ে যা। চিঠি, চিঠি, চিঠি। কি এমন চিঠি তাই মাঠে চলে এসছেন?
আপনার বাড়িতে তো কাউকে পাইনি, তাই আপনার মাঠে চলে এসেছি।
চিঠি জিনিসটা কি?
চিঠি মানে চিঠি।
ফ্রি তো এটা?
হ্যাঁ, ফ্রি।
দেন।
এখানে সই করে দিন।
সই ফই পারবো না, আর টিপ সই দেবো, টিপ সই।
আঙুলের ছাপ দেবেন? আঙুলের ছাপ?
হ্যাঁ। থামেন, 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 এই চিঠিটা পড়ে দিয়ে যান।
আমার সময় নেই, আপনার ছেলেকে দিয়ে পড়ে নিন।
থামেন, থামেন, এই চিঠিটা পড়ে দিয়ে যান দাদা।
সময় নেই, আপনার ছেলেকে দিয়ে পড়ে নিন।
থামেন, থামেন দাদা, পড়ে দিয়ে যান।
সময় নেই, আমি ছেলেকে দিয়ে পড়ে নিন।
তাড়াতাড়ি ছাড়ো।
এ কে, কে, কে? দিদি শুনুন।
কি হয়েছে?
এই চিঠিটা পড়ে দেন না।
চিঠি?
হ্যাঁ।
আমার সময় নাই, বিকেলে পড়ে দেবো, এখন আমি চোখে কম দেখতে পাই।
দেন, দেন দিদি, পড়ে দেন, দেন।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
এ মনে হয় গ্রামে নতুন এসেছে, দেখে মনে হচ্ছে একবারে শিক্ষিত। দিদি, দিদি শুনুন।
বলুন।
এই চিঠিটা পড়ে দেন না।
চিঠি?
কি করছেন দিদি এখানটায়?
সিগন্যাল খুঁজছি।
এটা কি মোবাইল পেয়েছেন তাই সিগন্যাল খুঁজছেন?
এই মানেটা হচ্ছে আমি না পড়তে পারি না।
তাহলে এখানটায় কি করছেন যান?
তিন চারজনের কাছে ঘুরেছি, কেউ পড়তে পারেনি।
ও হ্যাঁ, দেন। মাননীয় মাসুম মোল্লা, 1234567 অ্যাকাউন্টে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনার কিছু সমস্যা হওয়ায় আপনাকে ব্যাংকে এসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
আমার আজ যদি আমি আর পড়তে পারি না, আমার আজ যদি ছেলে থাকতো তাহলে আজ আমার এই অবস্থা দেখতে হতো না। আজ আমার ছেলেকে দিয়ে পড়াতাম। তাই আপনার সকলকে বলছি কি, আপনারা মাঠে কাজ করলেও আপনাদের ছেলে মেয়েকে অশিক্ষিত করে রাখবেন না, চেষ্টা করবেন সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে। কারণ শিক্ষাই হচ্ছে জীবন। গ্রামে একটা প্রবাদ আছে, জানেন তো? চাষির ছেলে চাষি হবে, ডাক্তারের ছেলে ডাক্তার হবে। এই সব ফালতু কথা থেকে আপনারা দূরে থাকুন। শিক্ষাই হলো জীবনের মেরুদণ্ড। নমস্কার।
সুন্দর।